হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে বাংলাদেশ কালেকশনে। বাংলাদেশ কালেকশন থেকে কিন্তু আজকে আপনাদেরকে চমৎকার কিছু উইন্টারের পোশাক দেখাবো। আর আমাদের সাথে আছেন বড় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুফিয়ান কেমন আছো?
ভাই আলহামদুলিল্লাহ।
সুফিয়ান, আজকে যে ভিডিও দেখাবো আর আজকের যে কম্বো অফারটা থাকবে, শীতে ঢেকেছে মানুষের শরীর, আজকে আমরা এই জিনিসগুলো দেখাবো।
হুম হুম
তো জিনিসগুলো দেখার আগে এগুলো চায়না যে sweatshirt, আমি নিজে একটা পরা আছি, হাতে রিপ থাকবে।
হুম হুম
যদি তুমি একটু সুন্দর করে দেখাও ভাই, ফিনিশিং এবং কাপড় কোয়ালিটি খুবই নাইস।
হুম হুম
এগুলো একটা প্রাইস থাকবে আমাদের 1, 2, এখানে 3, তিনটা পেয়ে যাবে মাত্র 900 টাকায়।
হুম তিনটা 900।
তিনটা 900 টাকায় চ্যালেঞ্জ অফার। সাইজ থাকবে দুইটা, এল এক্সেল।
আচ্ছা, ওকে,
এই যে যে কোনো তিনটা পেয়ে যাবে মাত্র 900।
900।
তবে আমি বলবো যে দয়া করে যে ভাইয়ারা ভিডিওটি দেখবেন, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আর দ্রুত স্ক্রিনশট দেবেন, কারণ লেট করবেন না। এখানে পেয়ে যাবেন আপনি 1, 2, এখানে 3।
হুম, তিনটা,
সুফিয়ান ভাইয়া কয়টা হলো? তিনটা। তিনটা পেয়ে যাবে high neck মাত্র 900।
তিনটা high neck 900।
তিনটা high neck 900। এই যে এগুলো সব ফ্রি সাইজ। আর আমি বলে দিব এগুলো সব দানা বডি।
হুম
আমি স্টেজে যে টানে ধরছি আবার জায়গাটা জায়গায় থাকবে।
হুম হুম
300। অনেকগুলো কালার আছে, যারা পাইকারি নেবেন তারাও দুরন্ত স্ক্রিন নাম্বারে আমাদের ফোন দিবেন।
হুম
আমরা কালারগুলো দেখাচ্ছি, খুবই নাইস কালার।
হুম
এই যে 3 পিস মাত্র থাকবে 900 টাকায়।
900।
এই যে কম্বো অফার, তবে আপনাদের কম্বো অফারটাই নিতে হবে। দয়া করে কেউ 1 পিস 2 পিস অর্ডার করবেন না, কারণ 1-2 পিস আমরা অবশ্যই সেল করবো না।
হুম,
যেহেতু কম্বো অফার, মনে করবেন যে লটারিতে পেয়ে গিয়েছেন, লটারিতে ভাই।
ওকে, আচ্ছা,
3 পিস 900, সাইজ থাকবে এল এক্সেল।
ওকে,
এই যে দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে, কারণ ভাই আপনাদের দোয়ায় যারা আছেন বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে, আমাদের আপনাদের দোয়ায় মাল থাকে না ইনশাআল্লাহ। এই যে 3 পিস 900, শীতে কাপাকাপির আর সমস্যা হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ কালেকশনে কি কি আসছে আজকে ভিডিওতে আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 900 টাকায়।
900 টাকা।
এই যে আমরা কালেকশনগুলো দেখাচ্ছি, তবে দ্রুত স্ক্রিনশট দিবেন, যেহেতু এটা তিনটা 900, আপনি এটা তিনটাই নিতে হবে।
হুম
এর পাশাপাশি যদি কেউ একটা high neck চান সেটাও নিতে পারবেন। এই যে দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কারণ সময় কম ভাইয়া। এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি, সব ডিফারেন্স ডিজাইন থাকবে।
হুম
এই যে দেখেন, এইগুলো চায়না sweatshirt চলে গেল, খুবই নাইস এবং পরে খুবই আরাম পাবেন। আচ্ছা সুফিয়ান ভাই, আমি একটা কম্বাইন অফার আপনি বলছিলেন যে আবার দেখাইতে, সেই কারণে এই কম্বাইনটা দিয়ে নিয়ে আসলাম।
হুম হুম
এটা high neck ফ্রি থাকবে, মানে এটার সাথে দুইটা, প্রাইস মাত্র 700 টাকা, অনলি 700 টাকা কম্বো অফার।
হুম অনলি 700 টাকা।
আমি কালারগুলো দেখাচ্ছি, যার যত পিস লাগে অবশ্যই দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, লেট করবেন না ভাই, কারণ এইগুলো সব জায়গায় পাওয়া যায় না, আমি চ্যালেঞ্জ করে বলবো। এই যে দ্বিতীয় পিস আমাদের মার্কেটে কেউ পাবে না, একমাত্র বাংলাদেশ কালেকশনে পাবে। কালারগুলো দেখাচ্ছি, এটা হলো কলিজা কালার, খুবই নাইস লাগবে। যে কোনো এখান থেকে একটা নেবেন মাত্র 700। আচ্ছা আমরা এখন হাইনেকে চলে যাচ্ছি।
হুম
এই যে খুবই চমৎকার, এগুলো সব স্টিচ আর সব ফ্রি থাকবে। হ্যাঁ, 3 পিস পাওয়া যাবে বাংলাদেশ কালেকশনে মাত্র 900 টাকায়।
হুম
এই যে কালারগুলো দেখাচ্ছি, এটা হলো অলিভ কালার। দেখা যায় অনেক কালারে কিন্তু নাম আমরা মুখস্থ করতে পারছি না, তবে যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, চলে যাবে আপনার পছন্দের high neck আপনার কাছে।
হুম।
এই যে 3 পিস মাত্র 900। আমরা কালারগুলো দেখাচ্ছি। এই যে 3 পিস 900 টাকা। আমাদের ঢাকার বাইরে যারা আছেন, ঢাকার বাইরে 150 টাকা আর ঢাকার মধ্যে 100 টাকা। আপনারা শুধু কুরিয়ার টাকাটা দিবেন, বাকিটা আমরা কন্ডিশন লিখে দিব।
100 টাকা।
তবে আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই যে, কারণ দেখা যায় ভিডিও দিলে ভাই অনেকজন অনেক ভুল নাম্বার দিয়ে দেয়, আর বাটপার এখন দেশে ভরা।
হুম। হ্যাঁ।
এই যে বাটপার চিটার আমাদের বাংলাদেশে ভাই বেশি। এই যে যে কোনো তিনটা মাত্র 900 টাকা।
ওকে।
এই ছিল আজকে আমাদের কালেকশন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।